জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির কারা নির্যাতিত নেত্রী ও চট্টগ্রাম ৫ হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানা। সোমবার ১ সেপ্টেম্বর সকালে ব্যারিস্টার শাকিলা ফারজানার নেতৃত্বে হাটহাজারী সংসদীয় আসনের ১৪টি ইউনিয়ন, একটি পৌরসভা ও চসিকের ২টি ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দরা র্যালি নিয়ে রাঙ্গুনিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা করে মোনাজাত করা হয়।
বিশেষ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ তার মাগফিরাত কামনা করুন আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা।
জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমে আমি তার মাগফিরাত কামনা করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজ আমাদের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। আমাদের দলের মূল লক্ষ্যই ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করা, মানুষের অধিকার ফিরিয়ে দেয়া। যখন ১৯৭৫ সাল থেকে ১৯৭৮ সাল পর্যন্ত যখন মানুষের অধিকার হরণ করে মানুষের উপর জোর জুলুম চালানো ছিল, এই বাকশালীদের মূল লক্ষ্য, সেই মূল লক্ষ্যকে ধূলিসাৎ করে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা এখনও পর্যন্ত সেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারিনি। গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। দেশনায়ক তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করে আমরা আমাদের আন্দোলন এখনও জারি রেখেছি। ইনশাল্লাহ আমরা কামিয়াব হব এবং গণতন্ত্র পুনরুদ্ধার করে মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিব ইনশাল্লাহ।
Enamul Haque Liton, Progoti24tv.